হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে সেন্ট্রালাইজ অনলাইন অ্যাডমিশন পোর্টাল। পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম সেন্ট্রালাইজ অনলাইন অ্যাডমিশন পোর্টাল শুরু হতে যাচ্ছে। সেটা 19 তারিখ দুপুর 1টায় পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা মন্ত্রী ডক্টর ব্রাত্য বসু শুভ উদ্বোধন করেছেন। সেই পোর্টালের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে আমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটা শেষ হবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমরা অনলাইনে অ্যাডমিশন বা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবো। ঠিক আছে, এই ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা জানতে পারবে কিভাবে ভর্তির প্রক্রিয়াটা চলবে। এখানে লেখা আছে সেন্ট্রাল অনলাইন অ্যাডমিশন পোর্টাল, উচ্চশিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। কেন এটা করা হয়েছে, সেন্ট্রালাইজ অ্যাডমিশনটা কেন করা হয়েছে? এটা করা হয়েছে এই কারণেই, কারণগুলো আমরা বলছি। প্রতি বছর আমাদের রাজ্যে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গড়ে 5 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়। এদের মধ্যে বিভিন্ন পেশাদারি শিক্ষাক্রমে অনেকে চলে গেলেও বেশিরভাগ ছাত্রছাত্রী রাজ্যের কলেজগুলিতে স্নাতক স্তরে ভর্তি হয়। গত বছর পর্যন্ত প্রতিটি কলেজে পৃথক পৃথকভাবে অনলাইনে আবেদনের মাধ্যমে তারা ভর্তি হতে পারত। এই প্রক্রিয়ায় অস্বচ্ছতার অভিযোগ, একাধিক জায়গায় ভর্তি নিয়ে বেশি টাকা লাগা, পরবর্তী সময়ে ভালো কলেজের সুযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র তথ্যের অভাবে সেখানে ভর্তি হতে না পারা, আসন খালি পড়ে থাকা ইত্যাদি নানাবিধ অসুবিধার কথা মানে আমরা শুনতে পেরেছি। মানে হচ্ছে আমাদের যে রাজ্য সরকার আছে সেই রাজ্য সরকারের কানে গেছে। তার জন্য তারা কী করেছে যে একটাই পোর্টাল থাকবে, যেটা হচ্ছে ওরা ওখান থেকে তদারকি করবে, ওখান থেকে হচ্ছে তারা কাউন্সিল এবং সমস্ত বিষয়গুলোকে দেখভাল করবে। সেই জন্যই হচ্ছে এই সেন্ট্রালাইজ পোর্টালের শুভ উদ্বোধন করা হয়েছে এই বছর। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেশে উচ্চশিক্ষা বিভাগ 16টি সরকার পোষিত অনুমোদিত বা অনুমোদনকারী বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট 461 সরকারি এবং সরকার পোষিত কলেজে মোট 7217টি কোর্সে 9,46,221টি আসন নিয়ে একটি কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা করতে চলেছে। এই পোর্টালকে তিনটি শব্দে ব্যাখ্যা করতে পারি: স্বচ্ছ, সহজ আর হচ্ছে সাবলীল।
এই ব্যবস্থা আমাদের দেশে সর্বপ্রথম, ঠিক আছে, আমাদের দেশে সর্বপ্রথম, তার মধ্যে আমাদের পশ্চিমবাংলা হচ্ছে সর্বপ্রথম। একটি অনলাইন পোর্টাল যার মাধ্যমে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে 10+2 শ্রেণীর পরীক্ষায় কৃতকার্য ছাত্রছাত্রীরা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আমাদের রাজ্যের 461 কলেজের মধ্যে তাদের পছন্দের এক বা একাধিক কলেজে এক বা একাধিক কোর্সে আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদনটি করা যাবে, তার জন্য আবেদন করার জন্য কোনো ফিস বা টাকা নেওয়া হবে না। যেখান থেকে তোমরা আবেদন করবে সেই যে ক্যাব বা কম্পিউটার থেকে, সেখান থেকে তারা কেবলমাত্র কম্পিউটার চার্জটা নিতে পারে, আর ফর্মটি ফিল আপ করতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। প্রথমে ছাত্র বা ছাত্রটিকে কিছু তথ্য দিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে। যে সমস্ত ডাটাগুলো তোমাদের লাগবে সেই ডাটা দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর ছাত্র বা ছাত্রীটি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে, যার ভিত্তিতে সে লগ ইন করতে পারবে। একজন সর্বোচ্চ 25টি আবেদন করতে পারবে তার পছন্দের ক্রমানুযায়ী। আবেদন করার শেষ সময়সীমা অবধি সে তার পছন্দের কলেজের তালিকা এবং বিষয় পাল্টাতে পারবে। অর্থাৎ এখানে বলতে চাইছে যে প্রত্যেক ছেলে মেয়ে 25টি সাবজেক্ট আবেদন করতে পারবে এবং আবেদনের সময়সীমা শেষ হওয়ার আগে পর্যন্ত সে তার যদি মনে করে যে সেই বিষয়টি তার পছন্দ না হয়, তাহলে সেই বিষয়টিকে সে পরিবর্তন করে অন্য কোনো বিষয় সে নিতে পারবে। আবেদন করার সময়সীমা পার হয়ে গেলে একটি নির্দিষ্ট সময়ে সবকটি কলেজের সবকটি বিষয়ে সিস্টেম জেনারেট মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালে। প্রথম ফেজে আবেদন করার সময়সীমা 7ই জুলাই। ছাত্রছাত্রী তাদের মেধা এবং পছন্দের ভিত্তিতে সর্বোচ্চ যে বিষয়টি পাবে তাতে অনলাইন পোর্টালের মাধ্যমে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন নিতে পারবে। এই গেটওয়ের মাধ্যমে টাকা দেওয়ার সময় যে চার্জ লাগবে সেটিও ছাত্রছাত্রীরা বহন করতে হবে না, রাজ্য সরকার এই ব্যয়ভার বহন করবে। একবার মাত্র আবেদনের ভিত্তিতেই ছাত্রছাত্রীরা তাদের পছন্দের একাধিক কলেজে আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটার স্বীকৃত মেধা তালিকার সুবিধা নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজ তাদের পছন্দের বিষয় নিয়ে পড়তে পারবে। প্রভিশনাল অ্যাডমিশন নেওয়ার জন্য তারা তার কলেজে যাওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে সবার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কলেজগুলিতে বিভিন্ন বিষয়ে ফাঁকা আসন সংখ্যার ভিত্তিতে আবার একটি মেধা তালিকা প্রকাশিত হবে। এই মেধা তালিকায় ছাত্রছাত্রীরা তাদের পছন্দের আসন যা আগে মেধার ভিত্তিতে তারা পাননি সেগুলি ফাঁকা থাকলে সেগুলি তারা মেধার ভিত্তিতে আবার পাওয়ার সুযোগ অর্থাৎ আপগ্রেডেশনের সুযোগ পাবে।
আপগ্রেডেশন সুযোগ পেয়ে তারা ভর্তি হতে চাইলে নতুন আসন ভর্তি হতে যে টাকা লাগবে তা যদি আগে যে টাকা দিয়ে তারা ভর্তি হয়েছিল তার থেকে বেশি হয়, তবে কেবলমাত্র অতিরিক্ত টাকাটি দিলেই ভর্তি তারা হতে পারবে, আবার নতুন করে পুরো টাকা দিতে হবে না। যদি ফিস কম হয় তবে অতিরিক্ত যে টাকাটি ছাত্র বা ছাত্রীটি দিয়েছিল তা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে তার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এর জন্য কোনো অতিরিক্ত আবেদন করার প্রয়োজন হবে না, যা এখন দরকার হয়। প্রতিটি প্রক্রিয়া ছাত্রছাত্রীদের SMS এবং মেলের মাধ্যমে জানতে পারবে। এই প্রক্রিয়ার বিশেষত্ব হলো একজন ব্যক্তি একটি মাত্র আসন পূর্ণ করতে পারবে। নিজেদের ভর্তির বিষয়ে সমস্ত তথ্য ছাত্রছাত্রীরা রিটাইমের তাদের ড্যাশবোর্ডের মাধ্যমে জানতে পারবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।